হ্যালো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া থেকে আজকে এমন কিছু ইঞ্জিনিয়ার ও কারিগরদের খুঁজে এনেছি যাদের কর্মকাণ্ড দেখলে আপনি একশো পার্সেন্ট হাসি আটকে রাখতে পারবেন না। তো ইচ্ছে মতো হাসতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তালা খুলতে হলে চাবি লাগে, কিন্তু এই লোকটি তার মোবাইলের লক খুলছে চাবি দিয়ে। তার ইঞ্জিনিয়ারিং দেখে তাকে তো গোল্ড মেডেল দেওয়া উচিত।
Wow! Beautiful!
এবার এই বেকুব ইঞ্জিনিয়ারের কাণ্ড দেখুন। ফ্যান চালাতে ফ্যানের সুইচটা দিল ঠিক ফ্যানের উপরে। এখন কথা হলো, ফ্যান তো চালু করতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু বন্ধ করবে কিভাবে? আর এবার দেখুন আমাদের দেশি কারিগরের কাণ্ড। বন্যায় নৌকা না পেয়ে লোকটা বড় বড় তিনটি পাতিল দিয়ে একটি ছোটোখাটো নৌকা বানিয়ে নিল। তবে লোকটার বুদ্ধি আছে, মানতে হবে।
Oh my God!
এই লোকটির গাড়ি অ্যাক্সিডেন্ট করার পরে গাড়ির পিছনে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তাই লোকটি গাড়ির আগের থেকেও মজবুত করতে ইট, বালু, সিমেন্ট দিয়ে গাড়ির বডিটা পাকা করে দিল, আবার কালো রং করে দিল। দেখে মনে হচ্ছে গাড়িটি কিছুই হয়নি, তাই না?
Oh my God!
এবার দেখুন এই মোটরসাইকেল লোকটির কাণ্ড। গাড়ি না কিনতে পারায় তার মোটরসাইকেলকে গাড়ির গিয়ার হ্যান্ডেল লাগিয়ে নিল, যেন তার মোটরসাইকেলকে গাড়ির গিয়ার মনে করে চালাতে পারে। তবে আমাদের দেশি গাড়ির ড্রাইভাররাও কম না। এই লোকটা ভ্যান গাড়িতে অতিরিক্ত মালামাল নেওয়ার কারণে সিটে বসে ভ্যান গাড়িটা চালাতে সমস্যা হচ্ছে, তাই মালামালের উপরে শুয়ে ভ্যান গাড়িটা চালিয়ে তার গন্তব্যে যাচ্ছে।
নইলে বিয়া ডিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
যেমন ওস্তাদ তেমন হেল্পার। ওস্তাদ তাড়াতাড়ি করে ইট দিতে বলাই বেচারা হেল্পার আর কি করবে, পিছনে বসানো ইটগুলো উঠিয়ে আবার ওস্তাদকে দিল। আর ওস্তাদও খুশি মনে কাজ করে যাচ্ছে। এবার আমাদের দেশি মিস্ত্রিদের ট্যালেন্ট দেখুন।
এই লোকটার কাজ করার স্কেলটা দেখেন, মেশিন রো হার মানায়, সত্যি অসাধারণ।
ঘরের বাইরে বিদ্যুতের লাইট লাগালে চোর চুরি করে নিয়ে যায়, তার কারণে মোটা রড দিয়ে লাইটে খাসি বানিয়ে দেয়, যেন চোর আর লাইট চুরি করতে না পারে।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है। Oh my God!
এইখানে এরা দুজন সুপার মার্কেটে এসির কাজ করার সময় নিচের লোকটা ময়ের কাছ থেকে একটু সরে গেলেই উপরের লোকটা নিচে পড়ে যায়। ভাগ্য ভালো, বড় কোনো ক্ষতি হয় নাই এদের।
আর এখানে এই রং মিস্ত্রি দেওয়ালে রং করার সময় দেওয়ালের রঙের বালতি ছায়া এসে পড়ে দেওয়ালে, আর এই বেকুব মিস্ত্রি দেওয়ালে রং করেই যাচ্ছে, কিন্তু কোনোভাবেই কালো রং তো যাচ্ছে না। আর এবার দেখুন এই মশাইয়ের কাণ্ড, কলে পানি উঠতেছে কিনা তা চেক ইন করতেছে মাইক্রোস্কোপ দিয়ে, মনে হচ্ছে কলের পেটে সমস্যা খুঁজে পেয়েছে উনি। পাকিস্তানের জমিতে মোটর দিয়ে পানি দেওয়ার সময় বিদ্যুৎ চলে যায়, আর মোটরের লোকটা ভুল করে মোটর বন্ধ না করে চলে আসে। তারপরে রাতে যখন বন্যা পানি জমিতে ভরে যায় এবং বিদ্যুৎ আসার পরে মোটরটি আবার চলতে শুরু করে।
चालू करके भाग जाता है। ए मोटर बंद करो रे, पानी फुल हो गया है।
বাথরুমে ঝর্ণায় গোসল করতে কার না ভালো লাগে, তবে এই বাথরুমে ঝর্ণার বদলে মনে হচ্ছে বসে বসে মাইকিং করে। আসলে এইরকম ঝর্ণা প্রথমে কেউ দেখলে তো অবাক হবারই কথা, তাই না?
Esse aqui é o celular mais resistente que eu já testei até agora. Ele foi o único que...
Porque a confiança é uma mulher.
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।